এখানে আজকে একটার দিকে কথা হয়েছে, তখন আমি রেডি হচ্ছিলাম, আমি মানে একটা জামা বের করছিলাম, তো তখনই ফোন দিয়েছে, কথা হয়েছে, খুব নর্মাল কথা হয়েছে। আমাদের কথাবার্তা খুবই সাধারণ, সবসময় প্রতিদিনই কথা হচ্ছে।
দর্শক, তিশার চোখে যে এভাবে কান্না বেয়ে বেয়ে পড়বে এটা আমরা আগের থেকেই জানতাম এবং তিশা মোস্তাককে ছেড়ে দিলে সে যে একটি টাকাও পাবে না সেটা আমরা জানতাম। দর্শক, তিশা এখন বুঝতে পারছে যে আসলে তার জীবনে একটা বিপদ চলে আসছে, বাবা মাকে কষ্ট দিয়েছিল না, এবার সে বুঝতে পারবে। আর এইরকম একটি ঘটনা হবে আওয়ামী লীগ চলে গেলে, সেটা আমরা আগের থেকেই জানতাম। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আমি তো সম্রাট শাহজাহান না, তোমার জন্য আমি তাজমহল করবো, আমি খুবই সাধারণ একটা মানুষ।
এখন তো সে বলবে যে তিনি সম্রাট শাহজাহান নয়, তার জন্য তাজমহল করতে পারবে না, তাকে কিছুই করতে পারবে না, তাকে এখন ডিভোর্স দিতে হবে। ঠিক আছে, আসলে হঠাৎই কেন তাদের মাঝে এরকম ভাঙ্গন শুরু হলো এবং সংসারে এরকম একটা পরিস্থিতি হলো, আমরা জানতে পারবো পুরো ভিডিওটি দেখলে। দর্শক, তিশার সঙ্গে এরকম ঘটনা ঘটবে এটা আমরা আগের থেকেই জানতাম এবং এটা জানারই কথা। তিশা যে পরিমাণের কাহিনী করেছিল, তার বাবা মার একটা যে মানে অভিশাপ রয়েছে সেটা লাগবে এবং এরকম ঘটনা ঘটবে এটা আমরা জানতাম। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন যদি বিষয়টা বুঝতে চান এবং বিষয়টা দেখতে চান হঠাৎ করে কেন এরকম একটি সিচুয়েশন তাকে পড়তে হলো। চলুন সরাসরি আমরা সেই ভিডিওটি দেখবো। কোনো ভিডিওই আনা, প্রত্যেকটা ভিডিও প্রুফ সহ নিয়ে এসেছে। চলুন আমার ভিডিওটি দেখে নিই।
প্রতিটা মানুষের তো বিয়ের পরে একটা স্বপ্ন থাকে, এটা মোস্তাক ভাইয়ের কাছ থেকে শুনতে যাচ্ছি যে নতুন করে সদস্য আসতেছে কিনা।
না, আমি আপনাকে বলি, আগে ওই প্রশ্নটা অনেকে করেছে। বিষয়টা হলো, ধরেন এটা নতুন আজকেই না, বরং আমি বলছি, আমি চেয়েছিলাম যে আজকে আমাকে এই প্রশ্নটা করেন, কারণ এটা ক্লিয়ার হওয়া দরকার। ধরেন সবার একটা স্বপ্ন থাকে যে মানে বিয়ে হবে, ফ্যামিলিতে নতুন সদস্য আসবে, একটা সাংসারিক জীবন। কিন্তু ও এখন যে স্টেজে আছে, মাত্র ইন্টারমিডিয়েট পাস করলো, বুঝছেন। একটা আমি কিন্তু ইন্টারভিউ শুরুতেই বলছি যে মানুষের জীবনে এই এসএসসি লেভেলটা অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে সে কোথায় যাবে, কোন দিকে যাবে, তার জীবনটাকে কিভাবে টার্ন করবে, এটা একটা মানে ফ্যাক্টর বলা চলে, বা এটা একটা কি বলবো মানে খুবই ইম্পর্টেন্ট একটা স্টেজ। এখন সে কিন্তু তার একদম আমি বলবো স্টুডেন্ট হিসাবে তার আর্লি লাইফে চলছে। তা আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি আরও কিছুদিন যাবে, আরও দুই এক বছর যাক, দুই এক বছর পরে তার যে সে যেহেতু ল পড়তে চাচ্ছে, আমরা চেষ্টা করবো একটা ভালো ইনস্টিটিউশনে ভর্তি করতে, কলেজ ইউনিভার্সিটি যেখানেই হোক। তারপরে আমরা মানে আগামী 2 বছর আমরা এইগুলো আমাদের মাথায় নাই, 2 বছর পরে আমরা এসব চিন্তা ভাবনা করব।
এটা কি আপনার সিদ্ধান্ত?
আমাদের দুজনের সিদ্ধান্ত।
আমরা
শুনেন,
যে সিদ্ধান্তটা নতুন সদস্য আসবে মানে তিশা মা হবে বা
আমি এই সম্পর্কে আসলে কিছুই বলতে চাই না, মানে আমি এই সম্পর্কে কিছু বলবো না।
আপনার এটা কি ফ্যামিলিগত আপনাদের কোনো সিদ্ধান্ত হয়েছে?
না, আমি বলেই দিয়েছি যে আমি সম্পর্কে কিছুই বলতে চাচ্ছি না, একেবারেই কিছু না।
নাকি মোস্তাক ভাই যে জানিয়েছি, এটাই আপনি।
আর সে জানিয়েছে ঠিক আছে, বাট আমি বলছি যে আমি কিছুই বলবো না।
তাহলে কি মুস্তাক ভাইয়ের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত?
এরকম কিছু না, দেখা যাচ্ছে যে আমারও কিছু পার্সোনাল বিষয় আছে, যেমন সেইখানে এসেছে ভালো কথা, আমি আসবো কিনা এটা আমি ডিসিশন নিব, আমার এটা ভালো লাগছে কিনা, আমার যদি ভালো না লাগে আমি অবশ্যই আসবো না। তো বিষয়টা এরকম। এখন সে বলেছে তার কথা, ভালো বলেছে, দেখা যাক কি হয়।
আর একটা জিনিস হলো কি যে আমার প্ল্যান, আমাদের প্ল্যান তো আসলে সবকিছু আল্লাহর উপর নির্ভর করে। হয়তো আমরা চিন্তা করছি, কিন্তু এটা কখন হবে একমাত্র আল্লাহই জানে। অনেকে দেখেন বিয়ে হয়েছে 20 বছর বাচ্চা হচ্ছে না, তো নানান আছে। এটা আমরা মানে এটা নিয়ে আর মানে যে আসে না, অনেকে জানতে চায়, অনেকে প্রশ্ন করে, এই জন্য আমি এটা বললাম যে আপাতত আমরা এটা কোনো ভাবছি না।
তাহলে আমরা ধরে নিতে পারি মুস্তাক ভাই 2 বছর পরে সন্তানের বাবা হতে চান।
মানে তখন আমরা যেটা চিন্তা করবো, না না বাবা হতে চায়, বাবা তো একটা সবসময় চায়, কিন্তু বাট not now. হ্যাঁ, এটা সময় এবং আমাদের যে পারিপার্শ্বিক অবস্থা, মানে আগামী 2 বছর এগুলো কিছু ভাবছি না, এটুকুই বলতে চাচ্ছি।
আচ্ছা, আপনার এখন পর্যন্ত কি কি স্বপ্ন পূরণ হয়েছে?
আমার কি কি স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ, করেছে
সে করেছে। কি করেছে আসলে এভাবে বলতে গেলে তো কিছুই মানে
স্পেসিফিক, মানে ধরেন যেটা মনে রাখার মতো এরকম কি কি স্বপ্ন পূরণ
অনেক কিছুই বলা যায়। যেমন আমার ইচ্ছা ছিল যে কি বলবো,
শুনি,
না আসলে আমি হ্যাঁ,
কখনো এই ধরনের প্রশ্ন কিন্তু করা হয়নি এটা, কিন্তু যেহেতু আপনি তাকে ভালোবাসেন বা এরপর থেকে দেখছি আপনি ছোটবেলা থেকে পড়াশোনা ভালো ছিলেন, আপনার সফলতা আসে, মুস্তাক ভাই বলছে সে একজন সাকসেসফুল মানুষ, তো সেই ক্ষেত্রে আপনার দিক থেকে যদি আপনি আসলে কি কি তাকে পাওয়ার পরে মানে আপনার কি কি স্বপ্ন সে পূরণ করেছে?
যেমন আমার একটা রিসর্ট বা একটা বাংলো বাড়ির শখ ছিল, সেটা সে পূরণ করেছে। তারপরে আমার একটা মানে পার্সোনাল সুইমিং পুলের শখ ছিল, সেটাও সে পূরণ করেছে। তারপরে একটা সুন্দর বাসা থাকবে যেখানে সবকিছু সুন্দর করে গোছানো থাকবে, যদি আমি খুবই অগোছালো, সেটা যাই হোক, মানে সে মাশাআল্লাহ সবকিছু খুব সুন্দর করে গুছিয়ে রাখে। যেমন আমি প্রতিদিন রাতে খাই আর চিপস চকলেট যা খাই সবকিছুর প্যাকেট আমার বিছানার নিচে, মানে একদম ছুঁড়ে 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 ফেলি। ও প্রতিদিন সকালে পারলে ওই পরিষ্কার করে, বা বাসায় যে মানে যে পরিষ্কার করে যে সবকিছু ব্যাপারে আছে সেও তো করে, কিন্তু পারলে ওই করে। তো দেখা যাচ্ছে সে মোটামুটি এগুলোই করেছে আর কি।
আচ্ছা, এই যে বাংলো বাড়ি বা রিসোর্ট এগুলো তো মুস্তাক ভাইয়ের আগে ছিল, এগুলা কি?
না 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 ছিল, কিন্তু মানে ও আসার আগে এগুলো ওইরকম ভাবে ছিল না। সংস্কার যেটা, মানে ওর কারণে এগুলোকে সংস্কার টংস্কার করে মানে বিউটিফিকেশন যেটা বলে সেটা করা হয়েছে ওর, মানে ওর পছন্দ মতো। আমি তো সম্রাট শাহজাহান না, তোমার জন্য আমি তাজমহল করবো। আমি খুবই সাধারণ একটা মানুষ, তা আমার যতটুকু চিন্তা ভাবনা মেধা সব দিয়ে তোমাকে আমি বই গিফট করতে চাই।
যেই বই নিয়ে সমালোচনা বেশি হয় বা আলোচনা বেশি হয় সেই বই সাধারণত বেশি সেল হয়।
এখন পর্যন্ত সবচেয়ে এক্সপেন্সিভ গিফট যেটা ভাইয়াকে দিয়েছেন?
খুব এক্সপেন্সিভ বলতে গেলে আমি ওকে ওর হাতে যে ঘড়িটা পড়েছে এই ঘড়িটা দিয়েছি। আমি আসলে ছোট থেকেই হুমায়ুন আহমেদ স্যারের অনেক বড় ফ্যান, ছোট্টবেলা থেকেই ওনার বইগুলো পড়ি, এভাবেই চলছে আর কি। যদিও পড়াশোনা করতে খুব।
মানে অনেকে বলে না যে হানিমুন পিরিয়ড বা হানিমুনে, আমাদের লাইফটা এখন ওইরকমই যাচ্ছে।
আচ্ছা, ভাবির কাছে আমার প্রশ্ন, আপনার সময়টা কিভাবে কাটান?
আলহামদুলিল্লাহ বেশ ভালো যাচ্ছে, একসাথে আছি অনেকদিন ধরেই, তো খুব ভালো লাগছে আর কি, প্রতিটা মুহূর্তেই সুন্দর কাটছে।
আমি আসার আগ পর্যন্ত আপনারা কি করছিলেন?
আমরা কিছুক্ষণ আগে আসলে বাইরে থেকে এসেছিলাম, তো আমি বাইরে থেকে এসে যা করি রুমে চলে যাই, চলে গিয়ে মানে আমার কিছু জিনিসপত্র ব্যাগে নিচ্ছিলাম, যেহেতু আরেকটা প্রোগ্রাম আছে সেখানে যেতে হবে এটাই, আর এর মাঝেই আপনারা চলে আসলেন।
আপনার বর্তমানে বাবার বাড়ির অবস্থা কি?
তারা এখনো বিষয়টাকে স্বাভাবিকভাবে মেনে নেননি, তো তারা আমার সাথে আসলে সেভাবে কোনো রকম কোনো যোগাযোগ করছে না।
এবং একই প্রশ্ন ভাইয়ার কাছে, আমরা যতদূর জানি যে আপনার একজন সংসার ছিল, ছিল বলছি হ্যাঁ, কারণ এটা ডিভোর্স, তাদের সাথে যোগাযোগ হয় কিনা বা তাদের অবস্থানটা কি?
আমার যে ফ্যামিলি যারা ছিল তারা তো ছিলই, কিন্তু এমনি ধরেন আমার আত্মীয় স্বজন বিভিন্ন বা যারা আছে তাদের দিক থেকে আমার কোনো প্রবলেম নেই, এবং তারা সবাই তাকে খুব আপন করে নিয়েছে। সেটা বুঝতেই পারে না যে সেই ফ্যামিলির না, মানে বরং আমার থেকে বেশি তাকে, মানে আমার ফ্যামিলি যারা তাকে বেশি পছন্দ করে।
আচ্ছা, ভাবির সাথে ভাইয়ার আগের সংসারের যিনি মেয়ে তার সাথে খুব ভালো সম্পর্ক আমরা জানি, এই সম্পর্কটা শুরু হয় কিভাবে?
এই সম্পর্কটা শুরু হয়েছিল মূলত সে যখন আমাকে বিয়ে করে তখন তার নাম তারান্নুম আহমেদ, তো তাকে আমার একটা ছবি দেখায়, দেখিয়ে বলে যে ওকে আমার পছন্দ বা সামথিং এলস, মানে বিয়ের পরে তাকে দেখানো হয়। তো সে যেহেতু তার সাথে অনেক ফ্রেন্ডলি, তখন বলেছিল যে পছন্দ, আচ্ছা ঠিক আছে, মানে অন্য কোনো ভাবে না, it's okay. তো আগে একদিন সে যে তার মেয়ে, তো ওই হিসাবে একদিন তার সাথে কথা হয়েছে, মানে নর্মাল যা হয়। তারপরে চলে আসার পর যেহেতু আমাদের একটু চেনা জানা, মানে একটু যেহেতু তার সাথে কথা বলেছি বা তার সাথে তার সম্পর্ক যেহেতু অনেক ভালো, তো সেই সূত্রে যখন আমি আসি সে আমাকে খুব কর্ডিয়ালি একসেপ্ট করে। আর প্রথম থেকেই আসলে অন্য কোনোভাবে সম্পর্ক ভালো না, মানে সে আমাকে নর্মালি একসেপ্ট করে, আমিও তাকে নর্মালি, মানে আমাদের সবকিছু খুব নর্মাল ছিল। আর সে আমাকে মানে আদর করে, অনেক আদর করে, একসাথে ঘুরি, একসাথে খাই, ভালো লাগে।
প্রথম এটার ধারণা কিভাবে আসে, কেন বইটা বের করলেন?
অনেকেরই অনেক আগ্রহ রয়েছে বইটি নিয়ে। তো গত মেলায় আমার একটা বই বের হয়েছিল। এই।
দর্শক, ঘটনা দেখার পর আপনাদের কি মনে হয় আসলেই তিশা যে ঘটনাটি ঘটিয়েছেন তখন আওয়ামী লীগের আমল ছিল, আসলেই আওয়ামী লীগ যাওয়ার পর কি সে এবার ধরা খাবে? এবং নেটিজনরা কথা তুলছেন যে আসলে রিওপেন হোক মামলাটা, আবার দেখা হোক ঘটনাটা আসলে তিশার বাবা সঠিক ছিল কিনা। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্টে জানিয়ে আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।